নমস্কার বন্ধুরা, Mampis RannaGhar-এ সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি চালকুমড়ো দিয়ে মুগের ডালের রেসিপি নিয়ে। এটি সম্পূর্ণ নিরামিষ একটি রান্না, খুব সহজেই বাড়িতে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। খেতে ভীষণই ভালো হয়। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি চালকুমড়ো দিয়ে মুগের ডাল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি চাল কুমড়ো। চাল কুমড়োগুলোকে কেটে নিয়েছি আর নিয়েছি চারটে চেরা কাঁচা লঙ্কা, একটা মাঝারি সাইজের টমেটো আমি কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি মুগের ডাল। আমি এখানে হাফ বাটি মুগের ডাল নিয়েছি। কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম কাঁচা মুগের ডাল। ডালটাকে এরপর ভেজে নেব হালকা করে, যতক্ষণ না ডালের কালারটা চেঞ্জ হচ্ছে। দেখুন ডালটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম এক বাটির মতো জল। খুন্তি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এই ডাল ধোয়া জলটা আমি ফেলে দেব। দেখুন ডালটাকে আমি ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, দিয়ে দিলাম এক চামচ নুন। এরপর ঢাকনাটাকে আটকে দিয়ে হতে দিলাম 6 থেকে 7 মিনিট। 7 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। দিয়ে দিলাম কেটে রাখা চাল কুমড়ো, কেটে রাখা টমেটো আর চারটে চেরা কাঁচা লঙ্কা। খুন্তি দিয়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো হলুদ গুঁড়ো। আবারও মিশিয়ে নিলাম। এরপর ঢাকনাটাকে আটকে আবারও সেদ্ধ হতে দিলাম 8 থেকে 10 মিনিটের জন্য। অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। 10 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। দেখুন ডালটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর চাল কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে। ডালটাকে এরপর নামিয়ে রেখে দিলাম। আবারও ওই কড়াইটাকে ধুয়ে নিয়ে গরম করে নিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হলে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে 15 থেকে 20 সেকেন্ড নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না ফোড়ন থেকে একটা সুন্দর স্মেল বেরাচ্ছে ততক্ষণ। দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডাল। বাটি ধুয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। এরপর মিশিয়ে নিলাম।
আর দিলাম হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, এতে নিরামিষ ডালের স্বাদ খুবই ভালো হয়। মিশিয়ে নিয়ে ঢাকনা আটকে হতে দিলাম 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। ডালটা আমার রেডি হয়ে গেছে। আবারও 2 মিনিট নাড়াচাড়া করে নিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি নিরামিষ চালকুমড়ো দিয়ে মুগের ডাল। এটি খুবই সুস্বাদু খাবার একটি, খেতে ভীষণই ভালো লাগে। যে কোনো নিরামিষ দিনে এরকম একটি ডাল হলে দেখবেন একথালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব, সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।